আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট এবং সি ইউনিটে পরীক্ষা দেবে, তোমাদের এইবার চান্স পাওয়া তুলনামূলকভাবে সহজ হবে। কিন্তু কেন? কারণটা হচ্ছে তুমি যদি জাহাঙ্গীরনগরের সাথে অন্যান্য ভার্সিটির তুলনা করো, তাহলে বরাবর তুমি দেখবে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কম্পিটিশন সবসময় সবচেয়ে বেশি। যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানে বি ইউনিট বা সি ইউনিট অন্যান্য বছরের যে কাজটা হতো যে এক সিটের বিপক্ষে হচ্ছে 150 প্লাস অথবা হচ্ছে 200 প্লাস স্টুডেন্ট কিন্তু এখানে পরীক্ষা দিত। হ্যাঁ, কিন্তু এই বছর কিন্তু কম্পিটিশনটা অনেক কম জাহাঙ্গীরনগরে। আর তুমি যদি এখানে ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম বা গুচ্ছ এই বিশ্ববিদ্যালয়গুলোর কথা তুমি যদি চিন্তা করো, সেখানে সর্বোচ্চ 45 জন বা 40 জনের মতো স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিয়ে থাকে। আর এবার তুমি জেনে মানে অবাক হবে, যেখানে জাহাঙ্গীরনগরে 150-200 জন স্টুডেন্ট হচ্ছে এক সিটের বিপক্ষে পরীক্ষা দিত বি ইউনিট সি ইউনিটে, এবার কিন্তু মানে আবেদন কম পড়েছে, তার কারণে তোমাদের এবার কম্পিটিশন কম হবে। এখন এই যে কম্পিটিশন কম, এখানে তোমার কি কি ট্রিক্স খাটিয়ে তুমি এখানে ভালো করতে পারবা সে বিষয়ে কিন্তু আমি তোমাদের ধারণা দেবো। যেমন এখানে আমি তোমাদের লিখে দিয়েছি, যেমন দেখো এখানে যেটা হচ্ছে বি ইউনিট, বি ইউনিটে মোট সিট আছে হচ্ছে 326টা এবং এখানে তোমাদের আবেদন পড়েছে মাত্র হচ্ছে 23,700 প্লাস, মানে 24,000-এর মতো হতে পারে। আর এখানে তোমাদের এভারেজ মানে প্রত্যেকটা সিটের বিপক্ষে 75 জন হচ্ছে পরীক্ষা দেবে। তো বি ইউনিটে তোমাদের এখানে আবেদন কম পারার সবচেয়ে বড় রিজন কি জানো? সবচেয়ে বড় রিজন হচ্ছে ম্যাথ। এখানে মানে ম্যাথ থেকে 20টা প্রশ্ন হবে। এখানে ম্যাথে যেহেতু 20টা প্রশ্ন, সেই কারণে যারা হচ্ছে আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তারা কিন্তু এখানে আবেদন করেনি সেরকম ভাবে। তো এখানে আমি তোমাদের যে সাজেশনটা দেবো, বি ইউনিটে যারা টার্গেট করেছো, যেহেতু এখানে তোমাদের আবেদন কম পড়েছে, তার মানে এখানে তোমাদের প্রতিযোগী কম, তো সেক্ষেত্রে তুমি যদি একটু ম্যাথের মধ্যে ভালো করতে পারো, হ্যাঁ, তাহলে কিন্তু তুমি বি ইউনিট ভালো করতে পারবে। ঠিক আছে, আমি তোমাদের আবারও বলছি, বি ইউনিটকে তোমরা যারা টার্গেট করেছো তারা জাস্ট ম্যাথের মধ্যে ভালো করবা, আর অন্যান্য হচ্ছে অন্যরা যেরকম নাম্বার পায় অন্যান্য বিষয়ে তুমি সেরকম নাম্বার পাবা। শুধু ম্যাথের মধ্যে তুমি যদি ভালো নাম্বার তুলতে পারো তাহলে তোমার বি ইউনিটে কনফার্ম চান্স হয়ে যাবে। এবং বি ইউনিটে তোমাদের কাট মার্ক হতে পারে 65 থেকে হচ্ছে 66, ঠিক আছে। আর এটা কিন্তু জিপিএ সহ। তো যারা হচ্ছে বি ইউনিট টার্গেট করেছো তারা মিনিমাম যেন 70 প্লাস নাম্বার তুলতে পারো, এরকম একটা মোমেন্টাম নিজের মধ্যে সেট করে হচ্ছে এই অনুযায়ী প্রিপারেশন নেওয়া শুরু করো। এবং আমি কিন্তু শেষের দিকে তোমাদের কিন্তু দুর্দান্ত কিছু ট্রিক্স দেবো, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখবা। তারপর তুমি দেখো সি ইউনিটের কথা, সি ইউনিটে সিট আছে 438টার মতো এবং এখানে আবেদন করেছে মাত্র 53,500 প্লাস বা 54,000 এরকম হতে পারে। আর এখানে তোমাদের এক সিটের বিপক্ষে প্রতিযোগী হচ্ছে কত? 125 জন। আমি নিজে সি ইউনিটে 14তম ছিলাম এবং আমাদের সময় সি ইউনিটে মেবি হচ্ছে 154 জন করে স্টুডেন্ট প্রতি সিটের বিপক্ষে পরীক্ষা দিয়েছিল এবং বি ইউনিটে হচ্ছে 180 প্লাস ছিল। কিন্তু সেই তুলনায় এবার দেখো তোমাদের মানে কম্পিটিশন কত কম। তো এখানে যারা চালাক চতুর স্টুডেন্ট তারা কিন্তু এখানে এই বিষয়টা কিন্তু মানে কাজে লাগাবে, যেহেতু এবার কম্পিটিশন কম। আর এখানে কিন্তু আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে যারা সেকেন্ড টাইমার আছে তারা কিন্তু জাহাঙ্গীরনগরের যে প্রশ্নের প্যাটার্ন সেটা কিন্তু আগে থেকেই জানে।
তারা কিন্তু সেই অনুযায়ী প্রিপারেশন নিয়েছে এবং তারা কিন্তু ভালো করতে পারবে। আর যারা হচ্ছে ফার্স্ট টাইমার, যারা জাহাঙ্গীরনগরের প্রশ্নের টাইপ সম্পর্কে এখনো জানো না, তারা কিন্তু এখানে পরীক্ষা দিয়ে কিন্তু সেরকম ভালো করতে পারবে না যদি তুমি ওই অনুযায়ী প্রিপারেশন না নাও। আর এখানে যারা আগে থেকে জানে তারা কিন্তু একটা অপেক্ষায় আছে যে যারা ফার্স্ট টাইমার তারা অনেক কিছু জানে না, আমি এই সুযোগে হচ্ছে ভালো করে পড়ে আমি এখানে ভালো একটা মেরিট করে ফেলবো। এটা কিন্তু মানে অনেক সেকেন্ড টাইমারের হচ্ছে এরকম একটা উদ্দেশ্য কিন্তু আছে। আমি তোমাদের মানে ভিতরে কথা বলে দিলাম, কারণ এই কথাগুলো আমি কিভাবে জানলাম, কারণ আমাকে অনেকে বলে যে ভাই আপনি যে গাইডলাইন গুলো দিচ্ছেন আমাদের সাজেশন মানে আমাদের চান্স পাওয়া হচ্ছে একটু কঠিন হয়ে যাবে, কারণ অন্যরা তো জেনে যাবে যে জাহাঙ্গীরনগরের প্রশ্নের টাইপটা হচ্ছে একটু ভিন্ন। তো এখানে আমি তোমাদের যে কথাটি বলবো যে তুমি যদি তোমার নিজের চান্সটাও যদি তুমি সহজ করতে চাও তাহলে তোমার যে কাজটা করতে হবে, আমি প্রথমে তোমার সি ইউনিটের কথা বলি। সি ইউনিটের মধ্যে তোমাদের যে জিকে, এই জিকের মধ্যে তুমি যদি একটু ভালো করে ফেলতে পারো, আর আমি কিন্তু জিকে বলো, বাংলা বলো আর ইংলিশ বলো, প্রত্যেকটার উপরে কিন্তু আমার গাইডলাইন দেওয়া আছে, সাজেশন দেওয়া আছে, ওইগুলো তুমি জাস্ট যদি ফলো করো তুমি এখান থেকে অবশ্যই খুব ভালো একটা পারফরমেন্স কিন্তু পাবে। আর যারা সি ইউনিট টার্গেট করেছো, তারা যদি জাস্ট জিকে কে যদি হাইলাইট করে তুমি যদি পড়ে যদি ভালো একটা নাম্বার তুলতে পারো, যেমন তুমি যদি এখানে 30+ নাম্বার যদি কোনোভাবে তুলে ফেলতে পারো সি ইউনিট জিকে তে, তাহলে কিন্তু তোমার এখানে চান্স পাওয়া অনেক বেশি সহজ হয়ে যাবে। সি ইউনিটে তুমি যদি মানে জিপিএ সহ তুমি যদি 68 এরকম নাম্বার যদি তুলতে পারো জিপিএ সহ, তাহলে কিন্তু এখানে তোমার চান্স হয়ে গেছে একদম কনফার্ম। তো আমি ধরে নিলাম যে তুমি এখানে 50 নাম্বার পাইছো আর এখানে তোমার জিপিএর উপরে নাম্বার আছে 18, তাহলে এখানে কিন্তু তোমার 68 হয়ে যাচ্ছে। আর তুমি যদি এখানে 55 পাও তাহলে কিন্তু তোমার নাম্বার 72 প্লাস হয়ে যাচ্ছে। আর 72 প্লাস নাম্বার পেলে তুমি হচ্ছে টপ 200 এর মধ্যে তোমার মেরিট থাকবে। টপ 200 না, টপ 150 এর মধ্যে তোমার মেরিট চলে আসতে পারে। তার কারণে তোমাদের হচ্ছে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর এবার যেহেতু প্রতিযোগী কম, তার কারণে তোমাদের এবার চান্স পাওয়া কিন্তু তুলনামূলক অন্যান্য বারের চাইতে কিন্তু সহজ হবে। আর এখানে আরেকটা কথা বলে রাখছি, এখানে প্রতিযোগী কম, তারপরেও দেখো অন্যান্য ভার্সিটির চাইতে কিন্তু অনেক বেশি, 1 গুণ, 1.5 গুণ, 2 গুণ, 3 গুণ পর্যন্ত বেশি। তো এখানে জাহাঙ্গীরনগরের সাথে আমি জাস্ট হচ্ছে কম্পেয়ারটা করেছি, জাহাঙ্গীরনগরের অন্যান্য বারে যেরকম থাকে ওর চাইতে হচ্ছে এবার কম, ঠিক আছে। আর তোমাদের প্রিপারেশনকে অনেক বেশি আগিয়ে দিতে আমাদের কিন্তু বর্তমানে জাহাঙ্গীরনগরের জন্য দুইটা সার্ভিস আছে, একটা হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটের মডেল টেস্ট ব্যাচ, আর একটা হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিট কোর্স। তো আমাদের মডেল টেস্টে তোমরা কি পাচ্ছ সেটা জাস্ট তুমি একবার ইমাজিন করো, তুমি নিজেই অবাক হয়ে যাবে। জাস্ট একটা মডেল টেস্টের ব্যাচ থেকে তুমি এত কিছু পাচ্ছ। যেমন এখানে দেখো তুমি হচ্ছে 20 সেট পরীক্ষা দিতে পারবা একদম জাহাঙ্গীরনগর স্ট্যান্ডার্ডে, জাহাঙ্গীরনগরে যে টাইপের প্রশ্ন করে ওই স্ট্যান্ডার্ডে পরীক্ষা দেওয়া পারবা। প্রত্যেকটা পরীক্ষা তুমি ওয়েবসাইটে দিতে পারবে এবং পরীক্ষার প্রশ্নপত্রের পিডিএফ পাবে, 1600 প্রশ্ন পাবে। এই প্রশ্নগুলো যদি মুখস্থ করে যাও এখান থেকে প্রশ্ন কমন থাকবে। তারপর হচ্ছে তুমি ইংরেজি সাহিত্যের শিট পাবে, এখান থেকে প্রশ্ন কমন থাকবে। তারপর হচ্ছে তোমরা জিকে একটা সম্পূর্ণ দাগানো বইয়ের পিডিএফ পাবে, এই বই থেকে তোমরা অন্তত জিকের মধ্যে তুমি 8 থেকে 10টা প্রশ্ন কমন পাবে তুমি যদি এটা শেষ করতে পারো। আর এটা বই অত বড় না, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার এখানে হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিটের জন্য আমি সিলেক্টেড 1000 প্লাস এখানে লেখা আছে, কিন্তু আমি সিলেকশন করতে গিয়ে দেখি আমার এখানে প্রশ্ন হচ্ছে 2000 প্লাস হয়ে গেছে। তো জাহাঙ্গীরনগর ইউনিটের জন্য সিলেক্টেড 2000 প্লাস তুমি প্রশ্ন পাচ্ছ। তো এই প্রশ্নগুলো তুমি যদি পড়ো এখান থেকে তুমি যে কি পরিমাণ সাপোর্ট পাবা সেটা তুমি কল্পনাও করা পারবে না।
ঠিক আছে? তারপর ইংরেজি মুখস্থ অংশের শিট পাবে, তারপর 3টা লাইভ ক্লাস পাবে। আর আমাদের এখানে ফি হচ্ছে 450। যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে, ঠিক আছে? আর আমি তোমাদের জাস্ট হচ্ছে আরেক মিনিট আমি টাইম নিচ্ছি, কারণ আমি একটু তোমাদের দেখাতে চাই যে আমাদের এখানে আসলে তোমরা কি পাচ্ছ। যেমন জাহাঙ্গীরনগর সি ইউনিটে যে বিষয়ভিত্তিক জিকে হয়, তো ওইগুলোর উপরে দেখো, এই যে এখানে আমি তোমাদের শিটগুলো দেখিয়েও দিচ্ছি। এটা হচ্ছে আইন ও বিচারের শিট, এখানে আমাদের 8 পেজের আছে, হ্যাঁ 8 পেজের প্রায় তোমরা 400 থেকে 400 মতো প্রশ্ন পেতে পারো। তারপর হচ্ছে দেখো আইকিউ এর উপরে তোমাদের যা যা পড়া লাগবে সবকিছু দেওয়া আছে, 26 পেজ, এগুলো পড়লেই হয়ে যাবে। তারপর হচ্ছে সাংবাদিকতা, এখানে তোমার 18 পেজের প্রশ্ন দেওয়া আছে, তো এখানে কিন্তু অনেক কিছু কিন্তু তোমরা এখানে পাবে। তারপর হচ্ছে দেখো ইংরেজি সাহিত্য, সাহিত্যের জন্য কিন্তু এখানে আমি অনেক কিছু দিচ্ছি 18 পেজে, হ্যাঁ এইগুলো পড়লেই তোমার এখান থেকে প্রশ্ন কমন আসবে। তারপর বাংলা সাহিত্য, এই বাংলা সাহিত্য দিয়েছে, এখান থেকে তোমরা বাংলার মধ্যে যেরকম কমন পাবে, পাশাপাশি তোমরা এখান থেকে হচ্ছে তুলনামূলক সাহিত্যের মধ্যে এখান থেকে কমন পাবে। এবং জাস্ট এই একটা লেকচার শিট 21 পেজের, এখান থেকে তুমি 3 থেকে 4টে এবং 5টা প্রশ্ন তুমি কমন পেতে পারো, ঠিক আছে? এটাই হচ্ছে Admission Mentors এবং এইটাই হচ্ছে আমার জাহাঙ্গীরনগরের ব্যাচের একটা হচ্ছে নমুনা। হ্যাঁ, আমাদের জাহাঙ্গীরনগর ব্যাচ সবসময় এক্সক্লুসিভ থাকে, তো তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো, বেস্ট একটা সাপোর্ট এখানে পাবে। আমি যতগুলো শিট দেখালাম ওইখানে মাত্র কয়েকটা দেখাইছি, এর বাইরেও কিন্তু অনেকগুলো আছে। তো তোমরা ভর্তি হতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করো। আর সর্বশেষ আমি তোমাদের বলছি, আমাদের যে কোর্সটা জাহাঙ্গীরনগরের জন্য রানিং আছে, তো এখানে তোমরা ভর্তি হলে পূর্বের ক্লাসগুলো রেকর্ড করতে পারবে এবং যেগুলো বাকি আছে সেগুলো লাইভ করতে পারবে। আমাদের এখানে ফি হচ্ছে জাহাঙ্গীরনগরের কোর্সের ফি হচ্ছে 1000 টাকা। তো 1000 টাকায় আমাদের এখানে জিকে এবং ইংলিশের কোর্স, হ্যাঁ জিকে এবং ইংলিশ, বাংলাটা আমরা গাইডলাইন দেবো, তবে বাংলার জন্য তোমরা এখানে ক্লাস পাবে না। তো জিকে এবং ইংলিশে জাহাঙ্গীরনগরের নর্মালি স্টুডেন্টরা হচ্ছে মানে খারাপ করে, তো এই সার্ভিসটা কিন্তু আমাদের এখান থেকে তোমরা পাচ্ছ। যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে। সর্বশেষ আমি তোমাদের যে কথাটি বলবো, যাদের জাহাঙ্গীরনগর নিয়ে সেরকম ধারণা নেই, মাত্রই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে পরীক্ষাটা শেষ করছো, যারা জাহাঙ্গীরনগরে চান্স পেতে চাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে সেরকম পরীক্ষা ভালো হয়নি এরকম যারা চিন্তা ভাবনা করছো, তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে, যেহেতু জাহাঙ্গীরনগরের প্রশ্নের প্যাটার্নটা ভিন্ন, তো এখন তুমি কিভাবে প্রিপারেশন নিলে জাহাঙ্গীরনগরের জন্য একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পারবে। দেখো আমি তোমাদের মানে প্রত্যেকটা ভিডিওতে আসলে তো একই কথা বলে লাভ নেই। আমি তোমাদের যে কথাটি বলবো, তোমাদের যদি ধারণা একদম শূন্য থাকে বা ধারণা তোমার যেমনই থাকুক না কেন, আমি গত 20 দিনের মধ্যে, 20 দিন বা 30 দিনের মধ্যে যতগুলো তোমাদের গাইডলাইন দিয়েছি, হ্যাঁ আমি তোমাদের সবগুলো বলছি, তোমরা একটু ভালো করে দেখো। তোমরা যারা হচ্ছে ভালো করতে চাও তারা দেখো, আর যাদের ভালো করার দরকার নেই তারা স্কিপ করতে পারো। তো এখানে আমি তোমাদের যতগুলো গাইডলাইন দিয়েছি, মানে ক্লাস বাদে লাস্ট 1 মাস বা 20 দিন তুমি ধরতে পারো। তো এখানে যদি আমার অ্যাভারেজ কতগুলো 15টার মতো যদি ভিডিও থাকে, তুমি সবগুলো ভিডিও দেখবে। তো এখানে তোমাদের জিকেতে তুমি কিভাবে হচ্ছে 32+ নাম্বার তুলতে পারো, বাংলা ইংলিশে কিভাবে 16-17 নাম্বারের মতো তুমি তুলতে পারো, টপ 50-তে কিভাবে আসবে, তারপর হচ্ছে তুমি এখানে ধরো 70+ নাম্বার কিভাবে পাবে, এই ধরনের গাইডলাইন কিন্তু দিয়েছি এবং প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু তোমাদের সবকিছু বিশ্লেষণ করে কিন্তু আমি বুঝিয়ে দিয়েছি। তো ওই অনুযায়ী তুমি যদি প্রিপারেশন নাও তাহলে অবশ্যই তুমি জাহাঙ্গীরনগরের জন্য বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবে এবং তোমার চান্স পাওয়ার জন্য তুমি অনেক বেশি এগিয়ে যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী সময়। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারো।